হাই ফ্রেন্ডস, আমি রেশমি। আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজ হলো রবিবার, উদয়পুরে আমাদের দ্বিতীয় দিন। এখন বাজে সকাল আটটা। আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আঙ্কেল, রিভিক, জেঠু, মেঝোমা ওরা আমাদের আগেই চলে এসেছে, আমরা একটু পর আসলাম। ওনারা আসার সময় আমাদেরকে ডেকে এসেছেন, কিন্তু আমরাই বললাম যে তোমরা গিয়ে বসো, আমরা আসছি। চলুন দেখে নিই আজকের মেনুতে কী কী আছে। এই হোটেলে যেহেতু গেস্ট কম আছে, তাই ওনারা বুফেতে খুব বেশি কিছু খাবার রাখেননি, কিন্তু ওনারা আমাদের বলেছেন যে আমরা যা খেতে চাই সেটা যেন অবশ্যই ওনাদের জানাই, তাহলে ওনারা সেটা গরম গরম আমাদেরকে বানিয়ে দেবেন। ডিম সেদ্ধ, চিড়ের পোলাও, আলুর পরোটা আর দোসা, এই চারটে খাবার আমরা ওনাদেরকে বানাতে বলেছিলাম। ওনারা আমাদের কথা মতো প্রত্যেকটা খাবার বানিয়ে দিয়েছে, আর প্রত্যেকটা খাবারই খেতে খুব ভালো। সবার সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করার মজাটাই কিন্তু আলাদা। দু হাজার একুশের অক্টোবর মাসে আমরা রায়গঞ্জ গেছিলাম আমার ঠাম্মি শাশুড়িকে দেখতে। উনি অসুস্থ থাকার জন্য আমাদের বিয়েতে আসতে পারেননি। সেই সময় আমরা জেঠুর বাড়িতেই লাঞ্চ করেছিলাম। সেদিন মেজমা নিজের হাতে অনেক কিছু রান্না করে খাইয়েছিল আমাদের। তিন বছর পর ওনাদের সাথে আবার দেখা হলো উদয়পুরে। খাওয়া দাওয়া হলো, কিছুক্ষণ সবাই মিলে গল্প করলাম। এবার আস্তে ধীরে রুমে যাই, ফ্রেশ হয়ে রেডি হয়ে নিই। দশটার মধ্যেই গাড়ি চলে আসবে, তারপর আমরা বেরিয়ে পড়ব ঘুরতে। দেখুন সেকেন্ড ফ্লোর থেকে হোটেলটা কত সুন্দর লাগছে না দেখতে। রুমে এসে আমি আগে স্নান করে রেডি হয়ে গেছি, আর বুক্কা এখন গেছে স্নান করছে। আমাদের গাড়িও চলে এসেছে আর সবাই রেডিও হয়ে গেছে। চলুন এবার নিচে যাই। এই সময় উদয়পুরের ওয়েদার কিন্তু খুবই ভালো, না বেশি ঠান্ডা আর না বেশি গরম, বেশ ভালোভাবেই ঘোরা যাবে। আর ওয়েদার ভালো থাকলে কিন্তু খাওয়া দাওয়া করেও খুব মজা। এখন আমাদের মধ্যে আলোচনা চলছে যে গাড়িতে কে কোথায় বসবে। আমি আর মেজমা বললাম যে আমরা একদম পেছনে বসবো। রিভিক, আঙ্কেল আর জেঠু মাঝের সিটটাতে বসেছে, আর বুবকা প্রত্যেকবারের মতো আজও সামনেই বসেছে। আমরা সবার প্রথমে যাব কর্ণিমাতা মন্দির। রিভিক এখানে লাইনে দাঁড়িয়েছে কেবল কারের টিকিটস নেওয়ার জন্য। কর্ণিমাতা মন্দিরে যাওয়া আসা দুটোই কেবল কারে করে করতে হবে। আমি ইন্ডিয়াতে লাস্ট কেবল কারে উঠেছিলাম হলো দু হাজার চোদ্দোতে সিকিমে। কেবল কারে উঠতে আমার একটু ভয়ই করে, তবে এটার হাইট খুব একটা বেশি নয়।
রিভিক টিকিটস নিয়ে চলে এসেছে, চলুন এবার নিচে যাই। চলুন কেবল কারের সামনে গিয়ে দাঁড়াই। আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমরা যেহেতু ছজন ছিলাম আর আমাদের মধ্যে কয়েকজন বেশ স্বাস্থ্যবান, সেটাই আমরা আলোচনা করছিলাম যে আমাদের তো হয়তো একসাথে বসা হবে না, কারণ ওজনটাই বেশি হয়ে যাবে। তো বুবকা ওনাকে জিজ্ঞেস করাতে উনি বললেন প্রথমে যে হলুদ রঙের কারটা আছে সেটাতে আমরা ছজনই একসাথে বসতে পারবো। এটা শুনে আমরা খুশি হলাম। ভেতরে কে কোন দিকে বসবো সেটা আমরা নিজেরাই আমাদের ওজন অনুযায়ী ঠিক করে নেব। এবার আমাদের টার্ন, চলুন ঠাকুরের নাম নিয়ে উঠে পড়ি। ওপরে পৌঁছতে আমাদের দশ মিনিটের মতো সময় লাগবে। মেঝোমা, জেঠু আর আঙ্কেল একদিকে বসেছে, আমি, বুবকা আর রিভিক আরেকদিকে বসেছি। ওপর থেকে লেকটা দেখতে খুবই সুন্দর লাগছে। রিভিক যে দিকটাতে বসেছে ওদিকটাতে আছে লেকটা। এই লেকটার নাম হলো পিছোলা লেক। কর্ণিমাতা মন্দির থেকে ঘুরে গিয়ে আমরা পিছোলা লেকে বোটিং করতে যাব। ইন্ডিয়ার যে সব থেকে কস্টলি হোটেলগুলো আছে সেগুলো কিন্তু সব উদয়পুরের এই পিছোলা লেকেই আছে। উদয়পুরের রাজার প্যালেসও এই লেকেই আছে। আমরা মোটামুটি পৌঁছে গেছি। এখানে ঠাকুরের পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছে। আমরা যেহেতু খেয়ে এসেছি তাই আর পুজো দেব না, প্রণাম করে বেরিয়ে যাব। এখানে পৌঁছে সিঁড়ি দিয়ে বেশ অনেকটা উপরে উঠতে হলো আমাদের। এই যে এই হলো কর্ণিমাতা মন্দির। মন্দিরটা ছোট হলেও খুব সুন্দর আর খুব পরিষ্কার। চলুন এবার বাইরে যাই। ওপর থেকে লেকটা দেখতে যে কতটাই অপূর্ব লাগছে সেটা কাছ থেকে না দেখলে বোঝা সম্ভব নয়। কিছু ফটো আর ভিডিও তুলে নিয়ে এবার ফিরি। ফেরার জন্য টিকিট নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ফেরার পথে দেখছি এখানে বেশ কয়েকটা দোকান রয়েছে। নানান ধরনের জুয়েলারি, শোপিস আর কিছু খাবারেরও দোকান আছে। তবে এখান থেকে আমরা কোনো কেনাকাটাই করিনি আর কিছু খাইও নি। আজকে ইচ্ছে আছে কোনো লোকাল রাজস্থানি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করব। ছোট ছোট গাড়িগুলো দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। দু তিন রকমের জিপ আর বাইক আছে আর নানান ধরনের শোপিস রয়েছে, খুব সুন্দর উট আছে, ঘোড়া আছে, আরও অনেক কিছু। চলুন এবার আপনাদের পিছোলা লেকে নিয়ে যাই। এখানে এসে দেখলাম দুটো উট দাঁড়িয়ে আছে, কেউ চাইলে পে করে উটের পিঠে চড়তে পারে। এখানে অনেক রকমের ব্যাগ, ইয়াররিংস, ব্রেসলেটও পাওয়া যাচ্ছে। অনেকে আবার রাজস্থানি ড্রেস পরে ফটোশ্যুটও করছে। আমরা আগে বোটিংটা সেরে নিই, তারপর ফেরার পথে কিছু কেনাকাটা করব। আমরা প্রাইভেট বোট একটা বুক করেছি যেন শুধু আমরা ছজনই যেতে পারি। এখন আমরা সবাই লাইফ জ্যাকেট পরে নেব। লাইফ জ্যাকেটগুলো কিন্তু বেশ পরিষ্কার আছে, মনে হচ্ছে নতুন। এদিকে মেঝোমাও জেঠুকে জ্যাকেট পরতে হেল্প করছে। চলুন এবার তাহলে বোটে গিয়ে বসি। এই বোটটা বেশ অনেকটাই বড়, যিনি চালাচ্ছেন ওনাকে ছাড়াও আরও বারো জন বসতে পারবে। মেঝোমা আমাকে বলল, রেশমি তুমি বুবকার পাশেই বসো, আমি পেছনে গিয়ে তোমার জেঠুর সাথে বসছি।
যিনি বোটটা চালাচ্ছিলেন উনি বললেন পুরো লেকটা ঘোরাতে ঘোরাতে উনি আমাদেরকে উদয়পুরের হিস্ট্রি বলবেন। আমরা দেখলাম রাজার প্যালেসের ওপর হোয়াইট, রেড আর ইয়েলো এই তিনটে কালারের ফ্ল্যাগ ছিল। এই ফ্ল্যাগগুলো থাকার মানে হলো রাজার ফ্যামিলি এই সময় এই প্যালেসেই আছেন, আর যখন ওনারা থাকেন না তখন ফ্ল্যাগগুলোকে সরিয়ে দেওয়া হয়। ডান দিকে যে লাল রঙের বোটগুলো দেখতে পাচ্ছেন সেগুলো এই লেকে থাকা হোটেলস আর রিসর্টসের নিজস্ব বোট। যারা এই হোটেলস বা রিসর্টসগুলোতে রুম বুক করে থাকেন তাদেরকে এই বোটে করেই নিয়ে যাওয়া হয়। এখানে এসে আরও একটা জিনিস জানতে পারলাম, যেমন ধরুন অন্য জায়গায় তাজ, ললিত এইসব হোটেলে আমাদের যাওয়ার ইচ্ছে হলো, কিন্তু ধরুন বাজেট না থাকার জন্য হয়তো সেখানে হোটেলে রুম বুক করতে পারছি না। তবে শখ পূরণের জন্য আমরা সেখানে গিয়ে ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারটা করতেই পারি। কিন্তু এই পিছোলা লেকে যে হোটেলস বা রিসোর্টসগুলো আছে এগুলোতে রুম না নিলে ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার করা যায় না। শুধুমাত্র রুম বুক করলেই এই হোটেলসগুলোতে যাওয়া যাবে। এই জলের মধ্যেও কিন্তু সবার এরিয়া ভাগ ভাগ করা আছে। যিনি আমাদের বোটটা চালাচ্ছিলেন আমি ওনাকে বললাম কোনো একটা হোটেলের একটু কাছ দিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু উনি বললেন যে সেটা একেবারেই করা যাবে না, কারণ সবার নিজস্ব একটা এরিয়া আছে, সেই এরিয়াটা ক্রস করা যাবে না কিছুতেই। হয়ে গেল আমাদের বোট রাইড। এবার চলে এলাম কেনাকাটা করতে। এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর ঝুমকা, চুড়ি, ব্রেসলেট আছে। আমি আর মেঝোমা কিছু ইয়াররিংস নিয়েছি এই দোকান থেকে, আর আমরা কিছু পটলি ব্যাগও নিয়েছি। হোটেলে গিয়ে আপনাদের দেখাবো কী কী নিলাম। দেখুন ব্যাগের কালারগুলো কি সুন্দর না, আর দামও কিন্তু বেশি না, ওই একশো দেড়শো করে। নিজে ইউজ করার জন্য ভালো আর কাউকে গিফট করার জন্য ভালো। বুক্কাকে বললাম একটু দেখাও আমরা যে ব্যাগগুলো নিয়েছি। বুক্কা ব্যাগগুলো এভাবে বাজিয়ে দেখালো। আমরা এবার চলে এলাম রাজস্থানি ফোক ডান্স দেখতে। এখানে ফোক ডান্সের সাথে সাথে পুতুল নাচও দেখানো হয়, আর সেই পুতুলগুলোই সেল করছেন ওনারা। এই শোটা হয় পঁয়তাল্লিশ মিনিটের, কিন্তু আমরা এতক্ষণ বসবো না, আমরা কুড়ি পঁচিশ মিনিট দেখে বেরিয়ে যাব। অডিটোরিয়ামটা বেশ বড়, অনেক লোক একসাথে বসতে পারবে, কিন্তু আজকে অনেক কম লোক আছে। স্টেজের ডান দিকে যে দুজন বসে আছেন তাদের মধ্যে একজন হারমোনিয়াম বাজাচ্ছেন আর একজন ঢোল বাজাচ্ছেন, আর গানও কিন্তু ওনারা দুজন মিলেই করছেন। দেখুন ওনারা তিনজনে কি সুন্দর লেহেঙ্গা পরে সেজে গুজে এসেছেন, আবার মাথায় কলসও রেখেছে। মাথায় কলস নিয়ে ডান্স করার জন্য কিন্তু খুব প্র্যাকটিসের দরকার আছে। রাজস্থানের প্রত্যেকটা জায়গাতেই কিন্তু রাজস্থানি ফোক ডান্স দেখানো হয়, যেমন জয়পুরের চৌকিধানিতেও এই ডান্সটি দেখানো হয়। কিছুক্ষণ পুতুল নাচ দেখে আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি লাঞ্চ করতে। মহারানা প্রতাপ ছিলেন উদয়পুরের রাজা, ওনার ঘোড়ার নাম ছিল চেতক। চেতককে স্মরণ করেই এই জায়গাটিতে চেতকের মূর্তি বানানো হয়েছে।
উদয়পুরের রাস্তাঘাটগুলো কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে সকাল থেকেই তো অনেক জায়গায় ঘুরছি, প্রত্যেকটা জায়গায় পরিষ্কার দেখতে পাচ্ছি। রাজস্থানের প্রত্যেকটা রেস্টুরেন্টের বাইরেই একজন দাঁড়িয়ে থাকেন, উনি প্রত্যেককেই হাত জোড় করে নমস্কার করে ভেতরে যেতে বলেন। আমি এমন জয়পুরেও দেখেছি। আজ আমরা এসেছি রাজওয়াড়া বাইটসে। এখানে সব রকমের খাবারই পাওয়া যায়, যেমন চাইনিজ, ইন্ডিয়ান সব কিছু। কিন্তু আজ আমরা খাবো রাজস্থানি থালি। রেস্টুরেন্টের ইন্টেরিয়রটাও কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর, বেশ একটা রাজওয়াড়া ফিল আসছে। বাইরে আর ভেতরে দুটোই বসার জায়গা আছে, আমরা ভেতরেই বসবো। চলুন এবার ভেতরে যাই। খুব খিদে পেয়েছে, খাবার অর্ডার করি। ওনাদের রেডি করতেও তো কিছুক্ষণ সময় লাগবে। বুবকা অর্ডার করেছে দাল বাটি চুরমা। এই প্ল্যাটারটাতে তার সাথে আছে এক বাটি ভাত, এক বাটি কারি পকোড়া, পাঁপড় আর স্যালাডও দিয়েছে, আর তার সাথে আছে এক গ্লাস ছাঁচ। বুবকার খাবারটা সবার আগে চলে এসেছে। এখন আমরা অপেক্ষা করছি আমাদের খাবারের জন্য। যদিও বুবকার অর্ডার করা প্ল্যাটার থেকে আমরাও সবাই অল্প অল্প খেয়েছি। আমরা যে প্ল্যাটার অর্ডার করেছি তাতে আছে চিকেন কারি, বাটার চিকেন আর লাল মাংস। সাথে আছে ভাত, বাটার নান, পাঁপড়, স্যালাড আর ছাঁচ। লাল মাংস হলো রাজস্থানের একটা স্পেশাল প্রিপারেশন। সবাই মিলে খুব ভালো খেলাম আজকে। খেয়ে চলে এলাম আমরা ফতেহ সাগর লেকে। এখন প্রায় বিকেল চারটে বাজে। শীতের দিন তো, সানসেট হবে কিছুক্ষণের মধ্যে। রোদটাও খুব হালকা হয়ে গেছে, বেশ ভালো লাগছে জায়গাটাতে। ফেরার পথে নজরে পড়লো এই ওয়াটারফলটা। তবে এটা কিন্তু ন্যাচারাল নয়, এটাকে তৈরি করা হয়েছে। ভালো করে দেখলে বুঝতে পারবেন ঝর্ণাটা কিন্তু সিঁড়ির ওপর দিয়ে বইছে। চলুন এবার হোটেলে ফিরি। সারাদিন খুব ঘুরলাম, খুব ভালো খেলাম, চলে এলাম হোটেলে। ব্যাগগুলো যে কিনেছি সেগুলো আপনাদের দেখাই। এই পিঙ্ক কালারের ব্যাগটা আমি আমার জন্য নিয়েছি। এই মেরুন ব্যাগটা একজনকে গিফট করার জন্য নিয়েছি। আর তার পাশে যে ক্রিম কালারের ব্যাগটা আছে এটাও আমি আমার জন্যই নিয়েছি। আর এই ব্যাগটা নিয়েছি রিভিকের ফ্রেন্ডের জন্য, রিভিকই পছন্দ করেছে। তারপর এখন যে তিনটে ব্যাগ দেখাবো, এই তিনটে মেঝোমা নিয়েছে। পিঙ্কটা নিয়েছে নিজের জন্য, আর তার পাশে ব্ল্যাক আর আরেকটা যে পিঙ্ক আছে সেটা নিয়েছে কাউকে গিফট করার জন্য। এবার আপনাদেরকে দেখাই কি কি ইয়াররিং নিলাম। ব্রেসলেটটা নিয়েছি আরিয়ার জন্য। আরিয়াকে আপনারা আমাদের মুরতলের ভিডিওতে দেখেছেন। আর এই পাঁচটা কানের নিয়েছি নিজের জন্য। এই ঝুমকাটা মেজমা বলল আমাকে পরলে ভালো লাগবে, তাই এটা নিলাম। হোয়াইট কালারের ঝুমকাটা বুবকার খুব ভালো লেগেছে, সেজন্য এটাও নিয়ে নিয়েছি। আর বাকি তিনটে আমি পছন্দ করেছি। একটা ইয়াররিং রিভিকের ফ্রেন্ডের জন্য নেওয়া হয়েছে, সেটা রিভিকের ব্যাগেই আছে জন্য আপনাদেরকে আর দেখানো হলো না। এই ছোট ছোট ইয়াররিংগুলো কিন্তু যে কোনো ওয়েস্টার্ন ড্রেসের সাথেও পরা যাবে, খুব ভালো লাগবে। আর ঝুমকাগুলো তো এথেনিক ড্রেসের সাথেই পরতে হবে। ইচ্ছে আছে একদিন মিনি ব্লগে আপনাদের সাথে আমার ইয়াররিংসের কালেকশন শেয়ার করব।
সারাদিন ঘোরাফেরা করে খুব টায়ার্ড হয়ে গেছি, কিছুক্ষণের জন্য ঘুমিয়েও পড়েছিলাম। এখন যাচ্ছি ডিনার করতে। সবাই আগেই চলে গেছে, যাওয়ার সময় আমাদের ডেকেও গেছে। ডিনারের টাইম হলো সাড়ে দশটা অবধি, আর এখন বাজে হলো দশটা। খুব একটা খিদে পাইনি এখনও, কিন্তু তাও খেয়ে নিতে হবে। এদিকটাতে আছে স্যালাড আর আলু চাট, সাথে আছে vegetable pakora, soup, bread stick. আজকে চিকেন স্যুপ, চিকেন কারিও আছে। কাল ডিনারে পিওর ভেজ খাবার ছিল, কাল স্যাটারডে ছিল তো সেজন্যই বোধহয়। দিল্লি গুরগাঁওতে অনেক রেস্টুরেন্টসে মঙ্গলবারে ননভেজ সার্ভ করে না। আমি ভিডিও করছি জন্য মেঝোমা চিকেন কারির ঢাকনাটা তুলে দিল। চলুন এবার আমিও বসে পড়ি খেতে। প্রথমে নিলাম স্যুপ, আলু chaat, veg pakora, bread stick, এগুলো খেয়ে তারপর নেব মেন কোর্স। ঠিক আছে, ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের একটি ব্লগে। আজ তাহলে আসি।